দূর থেকে দেখলে মনে হবে এ যেন সাধারণ কোনো দৃশ্য। গাড়ি থেকে নামছে এক মা আর তার ছেলে, বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। কিন্তু এই মা ছেলে কোথায় যাচ্ছে? ঠিক সেখানেই চমক লুকিয়ে আছে। তারা ঢুকলো একটি চায়ের দোকানে। না, চা খেতে নয়, চা বেচতে। কেন? প্রয়োজন নাকি শিক্ষা? এমন পরিবারেও কি জীবন শেখাতে হয় এভাবে? অপেক্ষা করুন, একটি অদ্ভুত সিদ্ধান্তের পেছনের গল্প শুনবেন আজ।
একটা ছেলে এসে বলেছিল খালা চা দেন। তা আমার ছেলে খুব রাগ হয়ে গিয়েছিল যে এটা কি ধরনের ল্যাঙ্গুয়েজ। তা আমি বললাম আসতে। পরে যখন আমি আমি চাটা নিয়ে গিয়েছি ওদেরকে, গিয়ে আমি যখন গিয়ে বললাম এক্সকিউজ মি চাটা, হ্যাঁ, তখন উনি আমার দিকে কিছুক্ষণ তাকিয়েছিলেন আর কি, যে আসলে সবাইকে খালা বলা যায় না। এরকম টুকিটাকি অনেক অভিজ্ঞতা আছে। দিন দিন কঠিন হচ্ছে, কিন্তু দুনিয়া কঠিন হচ্ছে। আমি একটা বিজনেস করি, এইটা নিয়ে যদি আমি বসে থাকি সন্ধ্যাটা একদম ফ্রি টাইম যায়। তো এই ফ্রি টাইমটাতে আমি একটা কাজ করলাম, প্লাস আমার ছেলেটাকে আমি বাস্তবতা শেখালাম, টাকা কত কষ্ট করে আর্ন করতে হয়। ও রাইফেলস থেকে এসএসসি করেছে, শাহিন থেকে ইন্টার করেছে, এখন ইউনিভার্সিটিতে আছে। আমি ঢাকা ইউনিভার্সিটিতে মাস্টার্স করেছি। কারণ চাটা একটা আর্ট, আমি মনে করি একটা ভালো চা খেলে মানুষ ফুরফুরা হয়ে যায়, এটা একটা আর্ট। সেজন্য আমি চাটাকে বেছে নিয়েছি। আর চা এমন একটা জিনিস খেতেই হবে, রোদ হোক বৃষ্টি হোক যেটাই হোক চা মানুষ খাবেই, সেজন্য এটাকে আমি বেছে নিয়েছি। এছাড়াও আমার অনেক প্রোডাক্ট আছে। ও প্রথমে বলেছিল যে আমি টিউশনি করি, তো আমি চিন্তা করলাম যে টিউশনি করার চেয়ে ওকে সেলফ ডিপেন্ডেন্ট করা উচিত আমার, যেহেতু আমি সিঙ্গেল মাদার। সো এই জন্য আমি চাচ্ছিলাম যে আমি যে কোনো মুহূর্তে আমি চলে যেতেও পারি, সেই জন্য ওকে জাস্ট আমি দাঁড় করিয়ে দিতে চাচ্ছি যে কখনো যদি চাকরি পেতে দেরি হয় দেন সে যেন একটা কিছু শুরু করতে পারে। হ্যাঁ, এটাই ছিল আমার উদ্দেশ্য। আমি মনে হয় সব, কারণ ওর যখন পরীক্ষা থাকে তখন ও আসে এখানে বসে পড়ে, তখন আমি চা বানাই। হ্যাঁ, ওর যখন পরীক্ষা থাকে না ও ম্যাক্সিমামটা ও দেয়, হ্যাঁ, আমি ডিরেকশন দিই, জাস্ট ওকে অ্যাক্টিভ করে তোলা। না না, গাড়ি আছে গাড়ির জায়গায়, বাড়ি আছে বাড়ির জায়গায়, কর্মটা এখানে। হ্যাঁ, আমি এখানে কর্ম করছি, আর গাড়ি থাকতেই পারে, কিন্তু তাই বলে যে আমি কাজ করবো না তা তো হয় না। অনেকে সমালোচনা করেছে যে গাড়ি দিয়ে চা বেচতে আসে, আমি এসব কেয়ার করি না কখনো। পাছে লোকে কিছু বলে এটা আমি এ করি না, কারণ ওকে শেখাতে হবে যে গাড়ি থেকে নেমেও তুমি রাস্তা ঝাড়ু দিতে পারো, কারণ এটা তোমার কাজ। হ্যাঁ, কাজকে সম্মান করতে শিখো, তুমি নিজেই সম্মান করতে শিখো, মানুষকে বোঝাও। ও ইংলিশে অনার্স করছে, যে ইংলিশে অনার্স করা একটা ছেলেও চা বিক্রি করতে পারে, হ্যাঁ, মাস্টার্স করা একটা মায়া মাও চা বিক্রি করতে পারে। আমি কিন্তু একটা বিজনেস করি, তাই বলি যে আমি রাস্তার পাশে কিছু করতে পারবো না তা কিন্তু না। পরিবারের লোকজন আসলে আমার স্বাধীনতার উপর কখনোই হাত দেয়নি। আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এসে প্রথমে এক কাপ চা খাই, আমার খুব ভালো লাগে। আর সবচেয়ে বড় জিনিস, আমার ছেলে খুব ভালো বানায়। না, সে আমার কাছ থেকে শিখেছে, বাট এখন এসে আমার চেয়ে বেটার। না, অনেকে মনে করে যে আমার ছেলে হয়তো পড়াশোনা করছে না, লাফাঙ্গা হয়ে গেছে, সেই জন্য হয়তো এইটাতে দিয়ে দিয়েছি, এরকমও মনে করে। কোনো অসুবিধা নাই, বৃক্ষের নাম কি ফলে পরিচয়। হ্যাঁ হ্যাঁ, এরকম বলে যে আজকে বিক্রি হলো না, বলেছিলাম না এসো না আজকে বিক্রি হবে না। আমি বলি যে না, এটাই নিয়ম, ব্যবসায় লাভ আছে লসও আছে, দুটোই মেনে নিতে হবে। হ্যাঁ, আমি ঝড় হোক বৃষ্টি হোক যাই হোক আমি আসি। আমার কথা হলো যে আমি সন্ধ্যার পর থেকে আমাকে পাবেন, আমি সলিমুল্লাহ রোডের পানির ট্যাঙ্কি মাঠের কাছে আছি। আমরা মা ছেলে চা দিচ্ছি, চায়ের সাথে সাথে অন্য অনেক আইটেম দিচ্ছি। হ্যাঁ, সবাইকে আমন্ত্রণ। হ্যাঁ হ্যাঁ, আমার সাথে এসে কাস্টমার অনেক গল্প করে, আন্টির সাথে বসে একটু গল্প করে যাই। হ্যাঁ হ্যাঁ, এখানে না আসলে অনেক কিছু আমি বুঝতাম না, অনেক কিছু আমি বুঝতাম না। এখানে এসে অনেক কিছু আমি আমি নিজেও এই বয়সে আমি শিখছি অনেক কিছু। প্রতিদিন আমার ধারণা হচ্ছে, হ্যাঁ প্রতিদিন ধারণা হচ্ছে। আমরা অফিস করতাম, অফিস পর্যন্তই দেখা যেত সীমাবদ্ধ। হ্যাঁ, এখন সব ক্লাসের দেখা ময়লাওয়ালা এসে আমার কাছ থেকে চা খায়। হ্যাঁ, আবার দেখা যায় যে সেক্রেটারি সেও এসে আমার কাছ থেকে চা খায়। আমি আসলে এটা এনজয় করি, আমার ভালো লাগে।
একটা টাইমে টাকাকে সম্মান করতাম না আমি, এখন টাকাকে আমি যথেষ্ট সম্মান করি। আমাদের জেনারেশনে ম্যাক্সিমাম ছেলেপেলে হচ্ছে খুব জাজমেন্টাল। আমার সমবয়সীদেরকে আমি বলা থেকে একটু অ্যাভয়েডই করি যে দরকার নেই থাক, কিন্তু আমার কিছু ফ্রেন্ডস আছে যারা একদম খুব সাপোর্ট করে, ওরা আসে। ফার্স্ট ডে কাস্টমার আমার ওরাই ছিল। হ্যাঁ, ওরা ইভেন উইকে দুইবার আসার একটা ইয়া আছে তাদের। ক্রিটিসাইজ তো করে, ক্রিটিসিজমও করে, আবার সুনাম মানে ভালো কথাও বলে, আবার কিছুই বলে না। আমার মা যেহেতু আমাকে ব্যাপারটা শিখাচ্ছে যে রিয়ালিটি কেমন হতে পারে, হ্যাঁ অবশ্যই মার সাথে আমি সন্ধ্যার টাইমটা অনেকটুকু স্পেন্ড করতাম। একটা টাইম এমন ছিল যে আম্মুর সাথে আমি টাইমই পেতাম না, আমি বাসায় ম্যাক্সিমাম টাইমে একা বসে থাকতাম। সো এখন হচ্ছে যে আমি অনেকটুকু সময় আম্মুর সাথে পাচ্ছি, কাজ করতেছি, বিভিন্ন লোকজনের সাথে ইন্টারাকশন হচ্ছে, সব মিলিয়ে মানে খুব ভালো সময় কাটাচ্ছি। নিজেদের মধ্যে কথা হয় যে ওয়েদার যদি একটু খারাপ হয় তখন আমি একটু ডিমোটিভেটিং কথা বলি, আজকে কি সেল হবে, মানুষ কি আসবে। আবার দেখা গেছে যে ওয়েদার ভালো হলে তখন আবার বলি যে না, আজকে মনে হয় সেলটা একটু ভালো হবে, এই সে। আর অনেক কথা আছে, ভার্সিটিতে কি হলো, তারপরে সারাদিন কি করলাম বা কি আসল বিষয়, আগামী কয়েকদিনের মধ্যে কি করব আমরা, এরকম। হ্যাঁ, ড্রাইভের পরটা দুই মা ছেলের খুব মজারই হয় বলা যায়। এই ঈদের ভ্যাকেশনটাই আমরা দোকানের টাকা দিয়ে কক্সবাজার ঘুরে আসছি, মানে ওভাবে জমিয়ে জমিয়েই ব্যাপারটা আর কি করা হচ্ছে। হ্যাঁ ভাই, অনেক কোয়েশ্চেন, আমি সবাই কোয়েশ্চেন করে একদম ইয়া করে ফেলে যে গাড়ি নিয়ে আসতেছেন, গাড়ি আছে তার মানে তো ইউ আর স্টেবল. ভাই স্টেবলের ব্যাপার না, এখানে গাড়ি আছে গাড়ি থাকবে, এটা অনেক আগের জিনিস, এটা থাকবে। এইখানে করছি এটা অভিজ্ঞতার জন্য, মানুষের সাথে পরিচয় হচ্ছে, ইন্টারাকশন হচ্ছে, ভালোও লাগছে। অ্যাকচুয়ালি বুঝতে পারছি যে ইনকাম করা কতটা ডিফিকাল্ট, এটা আমি এইখানে কাজ করার পরে আম্মুর সাথে আমি বুঝতে পারছি।